ছেড়ে দিন ভাই।
আরে কি করতেছেন?
আমাকে মরতে দিলে না কেন ভাই? কেন তুমি আমাকে বাঁচালে? এই জীবনের ভার যে আমি সহ্য করতে পারছি না।
কি কইতেছেন আপনি? কি হয়েছে আপনার?
ভাই, পেশায় আমি একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। আমার সহায় সম্বল যা কিছু ছিল তা দিয়ে আমি কিছু আইপিএস বানিয়েছিলাম। খুব কম দামে ভালো আইপিএস, একবার চার্জ দিলে সারা দিন কারেন্ট থাকবে। কিন্তু কোনো পাবলিসিটি করতে পারিনি বলে একটিও বিক্রি হয়নি। সব দোকান থেকে আইপিএস ফিরিয়ে দিয়ে গেছে। মানুষের কাছে আমার লাখ লাখ টাকা ঋণ। আমি আর এই ঋণের বোঝা সইতে পারছি না, তাই মরণ ছাড়া আমার আর কোনো পথ নেই।
কি বলতেছেন ভাই? শিক্ষিত মানুষ হয়ে অশিক্ষিতর মতো কথা। শোনেন, একজন মানুষ আমারে শিখাইছে, হারায়া যাওয়ানের নাম জীবন না, সংগ্রামের নাম জীবন। সংগ্রাম করে বাঁচেন, কাপুরুষের মতো মরবেন কেন? আবার চেষ্টা করেন, দেখবেন একদিন ঠিকই সফল হইবেন।
রাজু, একখান পুরুষের মতন কাম করছো। অহন যদি কোনো মাইয়া তোমার প্রেমে পড়ে তাইলে অবাক হবার কিছু থাকবো না, কারণ মাইয়ারা সত্যিকারের পুরুষই ভালোবাসে। তাই বইলা মনে করো না আমি তোমার প্রেমে পড়ছি। কি দেখতেছো?
তোমার সব সৌন্দর্যে একটা জিনিস একদম অসুন্দর করে দিতেছে।
কি ওইটা?
তোমার মতো একজন সুন্দরীর মুখে এই সিগারেট শোভা পায় না।
দিলাম, ফালাইয়া দিলাম
কতক্ষণ?
সারা জীবনের জন্য।
মুখের কথা না সত্যি কথা?
সত্যই তোমার মাথা ছুঁয়া কইলাম,
কথাটা সত্যি হলে আমিও বলতে পারি, তোমারে যে কোনো ভালো ছেলে ভালোবাসলে অবাক হমু না। তোমার মুখে সবসময় সিগারেট থাকতো বইলা তোমার এই সৌন্দর্যটা চোখে পড়তো না। এখন কিন্তু সৌন্দর্যটা চোখে পড়ছে। আসলেই তুমি সুন্দর, তোমার মন সুন্দর, তোমার কথাও সুন্দর। তাই তো তুমি যখন কথা বলো আমার শুনতে খুব ভালো লাগে।
তোমার প্রেমে ফেলাইবার বুদ্ধি করতেছে না তো?
কেউ কাউরে প্রেমে ফালাইতে পারে না, প্রেমে পইরা যায়। সত্যি কইতেছি, প্রেমে পইরা যায়।
এই সাগর, ঘোর, টাইটা বেঁধে দি।
বলো মা। ইয়ে টাই?
হ্যাঁ, তোর বাবা কিনেছিল, বড় চাকরি পেলে টাইটা পরে অফিসে যাবে। পড়া হয়নি, তাই রাতে টাইটা বের করে দিতে বলল, বের করে দিলাম। আধ ঘন্টা ধরে তোর বাবা নিজের হাতে ইস্ত্রি করলো। তোর বাবার তখনকার আবেগ যদি দেখতিস।
ফালতু আবেগ মা, এই সময় এই ধরনের টাই কেউ পরে? যত সব। ইয়ে মা, মনে হয় আবার গাড়ি এসে গেছে।
তুই একটু অপেক্ষা কর, আমি তোর বাবাকে ডাকি।
ইয়ে
টাইটা পছন্দ করেনি বুঝি?
না না, পছন্দ করবে না কেন? ও বলেছিল জামার রঙের সঙ্গে টাইয়ের রংটা মানাচ্ছে না। চলো, সাগর বাইরে তোমার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, চলো।
বাই বাই, যাও।
হ্যাঁ।
সাগর তোমাকে রেখে চলে গেল।
আরে পাগলি, কোম্পানি গাড়ি দিয়েছে চিফ অ্যাকাউন্টেন্টের জন্য, আমার জন্য তো নয়।
তুমি সাগরের বাবা, তুমি সাগরের সঙ্গে গাড়িতে যেতে পারবে না, এ কোন ধরনের নিয়ম?
আহা, বাবা ছেলের সম্পর্ক বাড়িতে, অফিসে সাগর হলো আমার স্যার। সবার সামনে সাগরকে আমার সালাম দিয়ে কথা বলতে হবে।
বুঝি না, তোমাদের কথা বুঝি না। এখন তুমি আবার সেই বাসে ঝুলে ঝুলে
আহা, তুমি এসব নিয়ে চিন্তা করো না তো, আমি ঠিকই পৌঁছে যাব।
আসেন
তুমি
আসেন,
যাও। খোদা হাফেজ।
হাসি।
এসো।
রাজু, আজ আমি একটা কথা বলবো, তোমাকে রাখতে হবে।
রাখমু। কি করতে হইব কন?
রিকশাওয়ালা হয়ে তুমি আর কখনো আমার সামনে আসবে না।
কেন?
আমি তোমাকে রিকশাওয়ালা হিসেবে দেখতে চাই না, আমি তোমাকে সফল মানুষ হিসেবে দেখতে চাই। আমি চাই সমাজের সবাই তোমার নাম জানুক, তোমাকে এক নামে চিনুক। সেই দিন তুমি আমার সামনে এসে দাঁড়াবে।
কিন্তু চাচা
না না, আমি কোনো কথা শুনবো না রাজু। আমার ছেলে আজ থেকে নতুন জীবন শুরু করেছে, আমি চাই তুমিও শুরু করো। এমন কিছু করো যাতে তোমাকে আর রিক্সা চালাতে না হয়।
মেয়ে ললিতা।
আপনার মেয়ে? স্ট্রেঞ্জ, ভাবতে অবাক লাগছে, আপনার মেয়ে হয়ে কিনা সামান্য একটা রিক্সাওয়ালার সাথে।
হ্যাঁ
এসব আপনি কি বলছেন মিস্টার ওয়াসিম?
হ্যাঁ, আমি নিজের চোখে উনাকে একটা রিক্সাওয়ালার সাথে আপত্তিকর অবস্থা দেখেছি।
Oh shut up, just out.
বোধহয় আমার চোখে দেখা ভুল ছিল। সরি সরি ম্যাডাম, আসি।
What is this?
Lalita!
Yes mom.
এসব আমি কি শুনছি? তুমি নাকি সামান্য একটা রিকশাওয়ালার সাথে প্রকাশ্য দিবালোকে ঢলাঢলি করছো?
ঢলাঢলি বলছো কেন মম? আমি রাজুকে ভালোবাসি।
Are you mad Lalita? তুমি কি সুস্থ আছো? সামান্য একটা রিক্সাওয়ালার সাথে।
পেশাটা মানুষের চরিত্রের কোনো সার্টিফিকেট নয়।
আমার ভাবতেই অবাক লাগছে, যেই ললিতাকে আমার মতো করে প্রাচুর্যের মধ্যে বড় করেছি, সেই ললিতা কিনা প্রাচুর্যের সীমানার বাইরে গিয়ে গরিবের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে হাত নোংরা করছে।
কেন? গরিবরা কি মানুষ না? গরিবের শরীরে কি তোমার আমার মতো লাল রক্ত নেই? মম, তুমি যে গরিবকে ঘৃণা করছো, আমি যদি বলি গরিবের পরিশ্রমই তোমার এই অর্থ প্রাচুর্য গড়ে উঠেছে, আমি যদি বলি তোমার এই প্রাসাদের প্রতিটি ইট গরিব শ্রমিকের ঘাম ঝরানো টাকা দিয়ে কেনা, তাই তুমি গরিবকে তোমার এই প্রাচুর্যে ভরা জীবন থেকে অস্বীকার করবে কি করে? আসলে কি জানো মম, গরিবকে ঘৃণা করা, গরিবকে ছোট করে দেখা তোমাদের মতো ধনীদের জন্য রীতিনীতি হয়ে গেছে।
ললিতা!
মামিমা, আমি তো বুঝতেই পারছি না ললিতা এসব কি বলছে। আমার তো মনে হয় গরিব ছেলেটা ললিতার মাথা নষ্ট করে দিয়েছে। এখন থেকে সাবধান না হলে ভবিষ্যতে ললিতার পাগলামিটা আরো বেড়ে যাবে।
আমার কথাগুলো তোমার কাছে মমের কাছে পাগলামি মনে হবে, কারণ তোমাদের ঘরে জন্ম নেয়া, তোমাদের আদরে বড় হওয়া এই ললিতাকে রাজু নামের গরিব ছেলেটা আমূল বদলে দেবে তা তোমরা ভাবতেও পারোনি। ভাবতেও পারোনি যে রাজু তোমাদের চেনা জানা ললিতাকে বদলে দেবে।
ওই রিক্সাওয়ালা স্টুপিডটা তোমাকে কি বদলে দিয়েছে শুনে?
ওই রিক্সাওয়ালা গরিব ছেলেটা মানুষ হয়ে মানুষকে ভালোবাসতে শিখিয়েছে।
ইমরান, তুই শুনেছিস ললিতা কি বলছে? আমি মা হয়ে ললিতার সর্বনাশ কি করে ঠেকাবো?
আমি জানতে চাই রাজু আমার কি সর্বনাশ করবে?
তোর এই আবেগ আর ওর প্রতি তোর বিশ্বাসের সুযোগ নিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেবে।
আরে এইটাই হলো বয়সের অভিজ্ঞতা। আপনার মাইয়া হয়তো বোঝে নাই, কিন্তু আপনি ঠিকই বুঝছেন। আসমানের চান্স হইতে না পারলেও টাকার বান্ডিল ছোঁয়ার স্বপ্ন আমার অনেক দিনের, আর সেই জন্যে আমি।
দেখেছিস ইমরান, আমি বলেছিলাম না?
মামি, তুমি সত্যি অসাধারণ। আয় রাজু, বল, ললিতার জীবন থেকে সরে যেতে তুই কত টাকা চাস?
কোমরের জোর কত,
মানে
মানে টাকার পরিমাণটা জিগাই।
5 লাখ।
C C C C C
10 lakh.
C,
15 লাখ।
বুঝতে পারছি, মাছের বাজারে আপনাদের যাতায়াত বেশি। তা পূর্বপুরুষকে যাইলা ছিল নাকি?
How dear you!
হাতটা পকেটে ঢুকায় রাখেন, নইলে এই রিক্সাওয়ালার হাত একবার যদি ওঠে নাক মুখের সুরত বদলায় যাইব।
ইমরান, হাত নামিয়ে কথা বল।
মামি,
আহ, যা বলছি শোন, হাতি ফাঁদে পড়লে চামচিকাও।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আমার ওই সব অভ্যাস নাই ম্যাডাম।
এই ছোট লোক, বল কত টাকায় বিক্রি হবি তুই?
আমি বিক্রি হমু না। কত টাকায় নিজেদের মাইয়া কিনা নেবেন সেইটা বলেন।
কত চাস তুই?
দাম দাম এক দাম, 25 লাখ।
হারামজাদা!
ইমরান দাঁড়া, ছোট লোকের সাথে তর্ক করে সময় নষ্ট করার কোনো মানে হয় না।
ওই যে
ব্রিফকেস থেকে টাকা বের করে দে, দে।
কি করলেন এইটা? টাকারে অপমান করলেন না আমারে? এইখানে কিন্তু বেচা কিনা চলতেছে, টাকা নিয়ে ফাজলামি করলে কিন্তু আমি মাল বেচবো না।
না না বাবা, কোনো ফাজলামি নয়। দাঁড়াও, আমি সব তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি।
মামি, মামি।